আজকে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচাইতে বেশি বয়স্ক মানুষ যেখানে দেখা মেলে। বর্তমান পৃথিবীর মানুষের যেখানে আশি বছর পেরোতেই খুব কষ্ট হয়ে যায়, সেখানে একটি উপজাতির মানুষের একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড রয়েছে। যেখানে মানুষ যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা ব্যয় করে যাচ্ছে, সেখানে তাদের একজন নব্বই বছরেও বাবা হওয়ার ক্ষমতা রাখেন। এমনকি একজন সত্তর বছর বয়সের মহিলাও অনায়াসে গর্ভবতী হন ও স্বাভাবিকভাবেই বাচ্চা প্রসব করেন। আজকে আমরা জানবো এমন একটি সম্প্রদায় সম্পর্কে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিত বালতিস্তান প্রদেশ, কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতমালা নিয়ে ঘেরা ছবির মতন সুন্দর এই প্রদেশের উত্তরেই আছে হুঞ্জা উপত্যকা। এই উপত্যকায় বাস করে রহস্যময়ী হুঞ্জা বা বুসরা নামের একটি জনগোষ্ঠী। হুঞ্জার সৌন্দর্যই অতুলনীয়। হুঞ্জা ভ্যালি যে কোনো প্রকৃতি প্রেমের কাছে লোভনীয় এবং পাকিস্তান নয়, পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে চোখ জড়ানো এলাকাগুলোর মধ্যে একটি। হুঞ্জারা সাধারণত একশো পনেরো থেকে একশো বিশ বছর গড় আয়ু নিয়ে বেঁচে থাকে। এদের এবং এদের রহস্যময়ী এই বেঁচে থাকার পিছনে লুকিয়ে রয়েছে একটি কথা, তারা তাদের খাদ্যাভ্যাসে সবসময় মধু রাখে এবং তারা গরম পানি থেকে পরিহার করে। প্রচণ্ড শীতের মাঝেও তারা পুরো ঠান্ডা পানিতেই গোসল করে বলে জানা যায় এই জাতি সম্পর্কে।